কাটছে না 2018-তে, একদম পিণ্ডদান করে ছেড়ে দিছে। জিরোর থেকে ভারতীয় জনতা পার্টি আইপিএফটি সরকার বানিয়ে দিয়েছে, এমন পিণ্ডদান করাইছে চুল আর এখন আর উঠে না তার নেতার। দেখো এটা নেতাটির চুল নাই, আমার আছে, কারণ শ্রাদ্ধ শান্তি করি, আমার বাবা মারা গেছে পরে আমি শ্রাদ্ধ শান্তি করছি। We are সনাতন। তাকাত। মাঝে মাঝে লোক বলে কমিউনিস্টের বিপ্লব দেবেন, বুঝি না, যতই ধাক্কা টাক্কা দিয়ে তো শক্তি করতে, শক্তি আসে সনাতন থেকে, শ্রদ্ধা থেকে, তাকত থেকে, নিষ্ঠা থেকে, নন কারাপ্ট মানসিকতা থেকে। যাদের চরিত্রই ম্যাকি, যাদের চরিত্রই ডুপ্লিকেট, যাদের চরিত্রই বানাবাট, এরা বিপ্লব দেবের মতো কিভাবে বলতে পারবে? কারণ তাদের মধ্যে সত্যতা নেই তো। মানুষ ভাবে আমি মিথ্যা কথা বলি, কে বুঝবে? আরে মিথ্যা কথা বলো, কেউ নাও বুঝলে আপনার অন্তর আত্মা বোঝে, জানে, আপনাকে বারবার ধাক্কা দিবে যে আপনি ভুল করছেন, মিথ্যা বলছেন, অপপ্রচার করছেন। আপনার মধ্যে ধীরে ধীরে উইকনেস তৈরি হতে থাকে।